নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিততেও হোম অ্যাডভান্টেজ নিতে হয়েছে, স্বীকার করলেন তানজিদ তামিম। এশিয়া কাপের আগে ব্যাটারদের প্রস্তুতি নিয়েও কোনো অভিযোগ নেই। বাংলাদেশের ব্যাটসম্যানদের হাতে শক্তি কম মানতে নারাজ power hitting coach Julian Wood. বললেন, সাফল্যের জন্য চাই আত্মবিশ্বাস। ইংলিশ কোচের চুক্তির মেয়াদ বাড়াচ্ছে না বিসিবি। ক্রিকেট প্রসঙ্গ, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিততেও হোম অ্যাডভান্টেজ নিতে হলো বাংলাদেশকে। বিষয়টি স্বীকার করলেও এশিয়া কাপের আগে ব্যাটারদের ম্যাচ প্রস্তুতি কম হওয়া নিয়ে আবারও মুখে কুলু পাতলেন তানজিদ তামিম। এমন ম্যাচে যখন ব্যাটিং করে নিজেদের শক্তিমত্তা যাচাই করা যেত পুরো দমে, সেখানে টস জিতে ফিল্ডিং নেওয়ার বিষয়টি ম্যানেজমেন্টের ওপর ছেড়ে দিলেন এই বাহাতি ক্রিকেটার। তবে অনুশীলন ক্যাম্পে দারুণ প্রস্তুতি হয়েছে বলে মনে করেন তানজিদ।
নেদারল্যান্ডসের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ জিতবে বাংলাদেশ, এটা খুবই স্বাভাবিক বিষয়। এ নিয়ে অতি উচ্ছ্বাস বা আনন্দিত হওয়ার মতো কিছু অন্তত বর্তমান বাস্তবতায় নেই। তবে এই কথাটা সমর্থক কিংবা ক্রিকেট বিশ্লেষকরা বুঝলেও বোঝে না শুধু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। তাদের কাছে আন্তর্জাতিক সিরিজ মানেই আগে নিশ্চিত করতে হবে জয়। কোন প্রেক্ষাপটে এই সিরিজ আয়োজন বা কেন এই ম্যাচ, তার ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই লিটন সিমন্সদের।
হোম অ্যাডভান্টেজ সবাই নিতে চায়, আর প্রথমে উইকেট যেরকম থাকে, আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে, তো পরের ব্যাট পরে ব্যাটিং করা আরও ইজি হয়েছে আমাদের জন্য। তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল, হয়তো বা ডিউ পড়বে আমাদের ব্যাটিং করতে যাতে আরও, কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা।
প্রথম ম্যাচে টস জিতে ফিল্ডিং করে ম্যাচ জিতেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচেও তাই একই পথে হেঁটেছেন কোচ ক্যাপ্টেন। অথচ নেদারল্যান্ডসের বিপক্ষে এই গরমে শুরুতে ব্যাট করাটা হতে পারত এশিয়া কাপে আবুধাবির উৎকৃষ্ট প্রস্তুতি। প্রচণ্ড গরম আর ব্যাটিং প্যারাডাইস মিলিয়ে লাক্কাতুরায় এদিন ছিল টাইগারদের জন্য সোনায় সোহাগা এক কন্ডিশন। কিন্তু সহজ জয়ের নেশায় লক্ষ্মীকে পায়ে ঠেলে দিল বাংলাদেশ ক্রিকেট দল।
টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন, এটা ক্যাপ্টেন, কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে, এটা এই এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না।
টস নিয়ে এত আলোচনার মধ্যে অবশ্য গুরুত্বপূর্ণ একটা তথ্য শেয়ার করে গেলেন তানজিদ তামিম। জুনিয়রের মতে এশিয়া কাপের প্রস্তুতি যথেষ্টই হয়েছে অনুশীলন ক্যাম্পে, তাই ম্যাচে আলাদা করে ব্যাটিং না পেলেও সমস্যা হবে না কারোই। তাহলে এখন প্রশ্ন, অনুশীলনেই যদি সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া যায় তাহলে এত অর্থ খরচ করে নেদারল্যান্ড সিরিজের প্রয়োজনীয়তা কি?
সিরিজ শুরুর আগে আমরা লম্বা একটা সময় পাইছিলাম, সেখানে ফিটনেস থেকে শুরু করে আমরা এই সিরিজ আগেও আমরা অনেক দিন সিলেটে প্র্যাকটিস করছি। সিলেটের উইকেট আমরা জানি সবাই কেমন, অনেক ভালো উইকেটে আমরা প্র্যাকটিস করতে পারছি। তো আমরা যেভাবে খেলতেছি, আমাদের মানে যে প্ল্যানে আমরা এগোচ্ছি যে যাতে আমাদের সবার উইনিং কম্বিনেশনটা ঠিক থাকে এবং সবাই সবার পারফর্মটা করতে পারে। তো উইকেট যেমনই হোক না কেন আমরা অ্যাকর্ডিং the wicket খেলতেছি কিনা, কারণ ওইখানেও উইকেট যে কোনো কিছু হইতে পারে, এটা নিয়ে আমরা বলতে পারবো না, এটার উপর আমাদের কোনো হাত নেই। তো আমাদের যেরকম সিচুয়েশন আসবে সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করবো, জাস্ট এই জিনিসটা সবাই ট্রাই করতেছে।
বাংলাদেশি ব্যাটারদের হাতে শক্তি কম মানতে নারাজ power hitting coach Julian Wood. বড় শটের জন্য মাইন্ডসেট সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানান তিনি। একবার আত্মবিশ্বাস পেলেই ধারাবাহিকভাবে লম্বা শট খেলতে পারবে টাইগার ব্যাটাররা, বিশ্বাস জুলিয়ানের। এদিকে উডের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়াচ্ছে না বিসিবি, তবে পরবর্তীতে প্রয়োজন হলে উডের সঙ্গে কাজ করবে ক্রিকেট বোর্ড।
ব্যাটারদের বিধ্বংসী ইনিংসের কারণে খুব দ্রুত জনপ্রিয়তা পেয়েছে টি টোয়েন্টি ফরম্যাট। এই সংস্করণে বড় শট খেলায় দুইশো রানের বেশি রান হচ্ছে অহরহ। তবে এখানেই ব্যতিক্রমী বাংলাদেশি ক্রিকেটাররা। ধারাবাহিকভাবে ব্যাট চালানোর পরিবর্তে অনেকটাই ম্যারমেরে ক্রিকেট খেলে টাইগাররা। দেড়শো রানের মধ্যেই যেন সীমাবদ্ধ থাকতে অভ্যস্ত হয়ে গেছে তারা। বর্তমান আগ্রাসী ক্রিকেটের সঙ্গে তাল মেলাতে বাংলাদেশে নতুন পাওয়ার হিটিং কোচ যুক্ত করেছে বিসিবি। ব্যাটারদের বড় শটে পারদর্শী করতেই উড়িয়ে আনা হয়েছে এই ইংলিশম্যানকে। লিটন, জাকের, শান্তদের নিয়ে কাজ করে যাচ্ছেন উড, যার প্রতিফলন দেখা গেছে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে। শারীরিক গঠনে অন্যদের তুলনায় পিছিয়ে থাকায় ব্যাট বলের টাইমিং বাংলাদেশি ব্যাটারদের জরুরি বলে মনে করেন তিনি।
You know, some players will naturally hit the ball hard. I won't make them hit the ball hard.
অনেক ব্যাটার ন্যাচারালভাবে জোরে bat চালাতে পারে।
They just hit it hard naturally. So I won't help them with that.
আমিও হয়তো ন্যাচারালভাবেই জোরে ব্যাট করতে পারতাম।
What I can do is help them hit the ball harder for longer, maybe, uh, be a bit more consistent.
আমি ব্যাটারদের ধারাবাহিকভাবে অনেক লম্বা শট খেলতে সাহায্য করতে পারি।
Um, when they're coming over here, it's trying to sort of give them the, the knowledge and the understanding of these guys.
আমি এখানে এসে তাদের basic জ্ঞান দিয়েছি। দেখেন, বাংলাদেশিরা জাতিগতভাবে giant দেহের অধিকারী নয়, তাই তাদের সময়ের সঙ্গে রিদম বুঝে bat চালাতে হবে।
They're not big. Bangladeshis aren't naturally big, right? They're not genetically big. So they rely heavily on rhythm, timing of their movements.
সঠিক সময়ে Bat চালানোটা জরুরি।
Once they get that right, that gets them to the right place at the right time, which is the ball.
বাংলাদেশে এসে এক মাসের বেশি ব্যাটারদের ব্যাটের শক্তি বাড়াতে কাজ করে যাচ্ছেন উড। অভিনব কায়দায় ক্রিকেটারদের প্রশিক্ষণ দিতে দেখা গেছে এই কোচকে।
Work on Bangladesh's power hitting. Um, I work with the women.
আমি নারী দল, বয়সভিত্তিক দল এবং জাতীয় দল নিয়ে গত মাস থেকে আছি।
I did about five days with the women. I worked with two days with the nineteens, and the rest of it, the last month, has been with these guys.
সব জায়গায় একটা অতি কথা আছে যে Bangladeshi ব্যাটারদের যথেষ্ট পাওয়ার নেই, তবে ভালো স্কিল আছে এবং ব্যাটিংয়ে পারদর্শী।
Um, you know, there's a myth going around that Bangladesh haven't got enough power. Um, they have got enough power. You saw that the other day.
এক একজনের কাছে এক একভাবে এটা কাজে আসে।
They've got great skill, great touch.
এদিকে জুলিয়ান উডের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়াচ্ছে না বিসিবি।
ওকে থার্ড সেপ্টেম্বর মতো পর্যন্তই ওর সাথে চুক্তি করা হয়েছে কয়েকটা দিনের জন্য, এবং এর মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে। ভবিষ্যতে কখনো দরকার হলে আমরা আবার তাকে আনবো বা তার মতো আরেকজন কাউকে আনবো।
ছাব্বিশের নিলাম তালিকায় সাকিব আল হাসান সহ চোদ্দ বাংলাদেশি ক্রিকেটারের নাম। জিমি অ্যান্ডারসন ছাড়াও ড্রাফট তালিকায় বিদেশিদের সংখ্যাটা মোট দুশো একচল্লিশ। এছাড়া প্রোটিয়া ক্রিকেটার আছেন তিনশো। ন সেপ্টেম্বর হবে চূড়ান্ত অকশন। উল্লেখ্য, দক্ষিণ আফ্রিকান এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে এখনও কোনো বাংলাদেশি ক্রিকেটার খেলার সুযোগ পাননি।
দেশের ক্রিকেটে অবাঞ্ছিত হওয়া সাকিব আল হাসানের জন্য মন্দের ভালো ফ্র্যাঞ্চাইজি লিগ। বিশ্বজুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন, ঝামেলা নেই ক্রিকেট বোর্ডের এনওসির। কখনো ক্যারিবিয়ান দ্বীপ, কখনো মার্কিন মুলুক। নিজেকে ক্রিকেটে রাখতে সর্বোচ্চ চেষ্টা মিস্টার সেভেন্টি ফাইভের। এবার তার অভিষেক হতে পারে আরেকটা নতুন লিগে। প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দেখার সম্ভাবনা তৈরি হলো এস এ টি টোয়েন্টির মঞ্চে। পরের মৌসুমকে সামনে রেখে আগ্রহী ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে দক্ষিণ আফ্রিকান এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, যেখানে সাকিব সহ নাম আছে চোদ্দ বাংলাদেশের। প্রাথমিকভাবে আরও বেশি খেলোয়াড় আগ্রহ দেখালেও কাটছাট করে চূড়ান্ত তালিকায় এই চোদ্দ জন। নয় সেপ্টেম্বরের নিলামে এই চোদ্দ বাংলাদেশি সহ মোট দুইশো একচল্লিশ বিদেশি ক্রিকেটারের নাম উঠবে। তালিকায় চমক জাগানো নাম জিমি অ্যান্ডারসনের। টেস্ট ক্রিকেটের এই কিংবদন্তি পেসার যদি সুযোগ পায়, তাহলে টি টোয়েন্টিতে তার প্রত্যাবর্তনটা হবে দীর্ঘ এগারো বছর পর। তেতাল্লিশ বছর বয়সী এই পেসার ছাড়াও আছে ছিয়ানব্বই ইংলিশ ক্রিকেটারের নাম। নিলামে উঠবে দুই অস্ট্রেলিয়ানও, আছে নেপালের ক্রিকেটার। তবে ফরেন ক্রিকেটারের জন্য স্লট খালি মাত্র পঁচিশটি। সবচেয়ে বেশি প্রিটোরিয়া ক্যাপিটালস পাঁচ বিদেশি ক্রিকেটার দলে ভেড়াতে পারবে। এছাড়া ওভারসিজ ক্রিকেটারের জন্য কেপটাউনের জায়গা খালি চারটি। অর্থাৎ এই ভিড়ের মাঝে বাংলাদেশি ক্রিকেটারের সুযোগ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। এর আগেও নিলামে নাম জমা দিলেও দলে ভেড়ায়নি কেউ। তাই এসএ টি টোয়েন্টিতে বাংলাদেশি হিসেবে এখনও অভিষেকের অপেক্ষা শেষ হয়নি। যদিও একমাত্র আশার আলো সাকিব আল হাসান। গোটা টুর্নামেন্টে তার অ্যাভেলেবিলিটি আর অভিজ্ঞতা দেবে বাড়তি অ্যাডভান্টেজ। আগামী বছরের পহেলা জানুয়ারি শুরু হবে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট।